কোন ন্যাশনাল কস্টিউম ছিল এবার সবচাইতে এক্সপেন্সিভ অ্যান্ড মিস ইউনিভার্সের এই ন্যাশনাল কস্টিউম সেশনে কার পোশাকের কত দাম ছিল এবং অন অ্যান অ্যাভারেজ একজন কন্টেস্টেন্টদের পোশাকের পিছে কত খরচ হয়, সব ইনফরমেশনই শেয়ার করছি। সো গতকাল থেকে তো মিস ইউনিভার্স কন্টেস্টেন্টদের ন্যাশনাল কস্টিউমের ফটোজ অ্যান্ড ভিডিওস ব্যাপকভাবে ভাইরাল হয়, যার যার সংস্কৃতি এবং ঐতিহ্যের ছোঁয়া দিয়েছিল নিজ নিজ ন্যাশনাল কস্টিউমে। এবং তাদের মধ্যে তানজিয়া জামান মিথিলার জামদানি শাড়িতে আগমন ছিল নজর কাড়ার মতো, যেটা বানানো হয়েছিল একশো বিশ দিন ধরে সম্পূর্ণভাবে হাতের কাজ দ্বারা এবং ডিজাইন করেছিলেন আফরিনা সাদিয়া সৈয়দা। যাই হোক, এখন এই পোশাকগুলোর মধ্যে কার ন্যাশনাল কস্টিউম সবচাইতে দামি ছিল জানেন? আপনারা গেস করুন তো। অ্যান্ড এই গেস করতে যাতে আপনাদের সুবিধা হয় সেজন্য কয়েকটা প্রাইসের নমুনা বলে দিচ্ছি। মিস ইউনিভার্স মেক্সিকো, তিনি যেটা পরে এসেছিলেন সেই কস্টিউমের আনুমানিক প্রাইস সাত হাজার পাঁচশো ডলারের মতো, অর্থাৎ নয় লাখ টাকার কাছাকাছি। এরপর মিস ইউনিভার্স ইন্ডিয়া মানিকা বিশ্বকর্মা, সেটা তো খুবই ভারী কাজের একটা পোশাক ছিল এবং এটার প্রাইস ছয় হাজার ডলার, মানে সাত লাখ তিরিশ হাজার টাকার মতো ছিল। অ্যান্ড মিস ইউনিভার্স ফিলিপাইন্স, তিনি যে পোশাক পরেছিলেন সেটার প্রাইস অ্যারাউন্ড আট হাজার ডলার, অর্থাৎ নয় লাখ তিরিশ হাজার টাকার একটু বেশি। এবং এখানে পঁয়ষট্টি হাজার পিস গ্লিটার প্যাটেলস ইউজ করা হয়েছিল। সো বুঝতেই পারছেন, সাত লাখ, আট লাখ, নয় লাখ এরকম দাম। সো যার পোশাক এক্সপেন্সিভ তারটা কত হতে পারে? Well, let me tell you. জানা যায় এবার মিস ইউনিভার্সের ন্যাশনাল কস্টিউম সেশনে সবচাইতে এক্সপেন্সিভ যার পোশাক ছিল সেটা হচ্ছে মিস ইউনিভার্স গুয়াতেমালার, এবং তার কস্টিউমের price around ten thousand dollar, মানে বারো লাখ টাকা। এবং এখানে কিন্তু তাদের হিস্ট্রির তেরোটা সিম্বলিক ফিচার রয়েছে। এবং সবচাইতে কম দামি যে পোশাকটা ছিল সো ফার সেটা হচ্ছে মিস ইউনিভার্স ইউএস এর, সেটা অ্যারাউন্ড দুই হাজার ডলার, মানে দুই লাখ টাকার মতো। যদিও বাংলাদেশে তানজিয়া জামান মিথিলার দাম কত ছিল শাড়ির সেটার কোনো ইনফরমেশন এখনো আসেনি, এবং এই সমস্ত দামের ইনফরমেশনগুলো ছিল এস্টিমেটেড। যাই হোক, তবে দু হাজার একুশ সালের একটা অ্যানালাইসিস বলে এক একটা ইন্ডিভিজুয়াল মিস ইউনিভার্স পেজেন্টদের preparation, costumes, makeup and all that, এই সবের পিছনে খরচ হয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ ডলার, মানে কোটি টাকাও কিন্তু ছাড়িয়ে যায় তাদের এই খরচের লিস্ট।